আকাশের মুখ ভার, পরিবেশটা যেন কোনো অঘটনের অপেক্ষায়। মনে হচ্ছে প্রকৃতি আজ রুদ্রমূর্তি ধারণ করবে, আকাশ ভেঙে পড়বে বিদ্যুতের ঝলকানিতে। এমন পরিবেশে শুকনো পাতার উপর মশ মশ শব্দ তুলে সন্ডা গোছের দুজন লোক দ্রুত এগিয়ে যাচ্ছে। তাদের দুজনের মুখই কেমন যেন ফ্যাকাশে। মাথার ঝুড়িতে রয়েছে গোটা কয়েক সদ্য মরা মাছ। তাদের কাঁধে ঝুলছে নাইলন দড়ির মোটা ফাঁদির দুটো জাল।
আর ভালো লাগছে না একদম। সংসারের বোঝা টানতে টানতে হাঁপিয়ে গেছি। হাতে একটাও টাকা নেই, শুধু দুশ্চিন্তা। রাতে ঘুমও আসে না। এভাবে আর কতদিন চলবে সত্যি বুঝতে পারছি না।
ঠিক বলেছিস, এবার মনে হয় পথে ভিখারি হতে হবে ছেলে আর বউকে নিয়ে। কানা নদীতে মাছ একদম নেই, বাজারে বিক্রি করার মতো কিছু না পেলে খাবো কি?
আরে কারণটা হলো ওই বাঁধটা, ওটা দেওয়ার পর থেকেই তো মাছেরা ভয় পেয়ে এইদিকে আসা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু এইভাবে চললে তো আর না খেতে পেয়ে মরতে হবে। কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। গোবিন্দ আর বীরের প্রতিটি শব্দে বেকারত্বের চাপা কান্না যেন শোনা যাচ্ছে। ছেলেদের হাতে টাকা পয়সা না থাকলে যা হয় আর কি। আসলে গ্রামের সকলেই কম বেশি চাষাভুষো মানুষ, আর যাদের জমি জায়গা নেই তারা ওই কানা নদীর ছোট বড় মাছ বেচে সংসার চালায়। কিন্তু কদিন যাবৎ মাছের বাজার খুব মন্দা। পূব পাড়ার কাছে নদীতে কাঁচা পাকা বাদ দেওয়ার জন্য এইসব ঘটছে, এটাই তাদের ধারণা। হাঁটতে হাঁটতে বীরের দৃষ্টি পড়ল কিছুর ওপর এবং সে দাঁড়িয়ে গেল।
এই গোবিন্দ, ওইখানে ওইটা কি রে? জোক জলার ওপর ওইটা কি?
বীরের ইশারাতে গোবিন্দ গাছের ফাঁক দিয়ে দেখতে পেল প্রবল জলোচ্ছ্বাস। জোক জলার সমস্ত জল যেন ওপর দিকে উঠে ভাসছে বাতাসে। গোবিন্দ বলল,
আরে বাপরে, কি হচ্ছে রে ওটা? ও কি ভয়ঙ্কর!
আরে আমার মনে হয় আমাদের একবার ওই জলার কাছে যাওয়া উচিত। ওখানে গিয়ে দেখলে সব স্পষ্ট হয়ে যাবে। এমন একটা অবিশ্বাস্য ব্যাপার চোখের সামনে ঘটতে দেখে গোবিন্দ একেবারে নির্বাক আর জ্ঞানশূন্য হয়ে পড়ে। গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে জোক জলার বুকে জমাট বেঁধেছে কালো মেঘের আঁধার। জলের ওপর ঘূর্ণিঝড় আকাশে মিশে গেছে, কিন্তু কোথাও এতটুকু হাওয়া নেই।
বীরে, এই বীরে, আরে এই বীরে,
কি হয়েছে?
শুনছিস? কেউ যেন ফিস ফিস করে কি বলছে, বুঝতে পারছিস?
কই না তো, কিছুই তো বুঝতে পারছি না। চল তো গিয়ে দেখি কি হচ্ছে ব্যাপারটা। তাদের দৃষ্টি আটকে গেল যোগ ভর্তি পুকুরের দিকে, যেন সম্মোহিত হয়ে দেখছিল। আর এক পা এক পা করে এগিয়ে চলল সেই জলার দিকে।
জলার সমস্ত মাছ ঘূর্ণিঝড়ে পাক খেয়ে ডাঙায় এসে পড়েছে। এরকম দৃশ্য তারা আগে কখনো দেখেনি। এর সাথে সাথে তারা শুনতে পায় কারুর একটা চাপা কণ্ঠস্বর,
আয় আয় বলছি, আমার কাজ শেষ কর। ও না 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 না, এটা কি হচ্ছে এখানে? হ্যাঁ, আমারও বোধগম্য হচ্ছে না কিছুই। এই পরিবেশে মনে হচ্ছে যেন কোনো অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে।
জলার কাছাকাছি আসা মাত্রই তাদের নজর পড়ল চারিদিকে নিস্তব্ধতা, কোনো মানুষের চিহ্ন নেই, মাছ ছাড়া আর কোনো কিছুই নেই চারপাশে। আর জলা থেকে কেবলই সবুজ ধোঁয়া বের হচ্ছে। সেই ধোঁয়া খুবই তীব্র আর ঝাঁঝালো। রীতিমতো বমি এলো তাদের দুজনের। জোক জলার আশেপাশে জোকে ভর্তি, কোথায় পা দেবে সেটাই তারা ঠাহর করতে পারছে না। এই গা ঘিন ঘিনে আর রক্তচোষা জীবগুলোর জন্যই এই জলার কাছে কেউ পা মারায় না।
এ তো বিশ্বাস হচ্ছে না। এখানে এখানে আসলে কি চলছিল? হ্যাঁ বীরে, এই ব্যাপারটা নিয়ে আমার মনে একটা খটকা লাগছে। মনে হচ্ছে কোনো বড় রহস্য কিছু লুকিয়ে আছে। ঠিক বলেছিস, এইমাত্র দেখলাম জলার জল উতাল পাতাল খাচ্ছে, আর আমরা আসতে না আসতেই এক্ষুনি জল শান্ত হয়ে গেল। হ্যাঁ, হুম, কিছু জিনিস কেমন যেন এলোমেলো মনে হচ্ছে, যেন তাড়াহুড়োয় কেউ চলে গেছে। এ আমার মনে হয় কি এখানে কেউ ছিল, আমরা আসার আগে ভাগে কেটে পড়েছে।
তারা জলার কাছে যখন এলো তখন জলার জল শান্ত হয়ে গেছে, কারোর কোনো শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না। মনের কৌতূহল মেটাতে তারা আশপাশটা একটু খুঁজে দেখতে লাগল, কিন্তু কিছুই দেখতে পেল না।
না রে, কিচ্ছু পেলাম না রে। আমিও তো কিছু পাইনি। চল এখান থেকে, জায়গাটা একদম ভালো লাগছে না। গ্রামের সবাইকে সবটা জানাতে হবে।
জলাশয়ের কাছে কিছুক্ষণ অপেক্ষা করার পরেও যখন কাউকে দেখা গেল না, তখন তারা বাধ্য হয়ে বাড়ির দিকে রওনা দিল। তাদের দৃষ্টি যেখানে পৌঁছল না, সেখানে গাছের ছায়ায় কেউ একজন তাদের লক্ষ্য করছিল। সর্বাঙ্গে কাপড়, মুখ ঢাকা থাকায় কিছুই ভালোভাবে ঠাহর করা যাচ্ছে না। ঝুপ করে গাছের আড়ালে সরে গেল সেই মূর্তিমান। যথারীতি গোবিন্দ আর বীরে গ্রামে ফিরে আসে। তখনও রাস্তার মোড়ে শ্যামলের চায়ের দোকানে গ্রামের লোকজন আড্ডা মারছে।